প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঘুমপরী দুই হাজার পঁচিশ সালে বাংলা ভাষায় প্রণয়নধর্মী ওয়েব ফিল্ম, যা পরিচালনা করেছেন জাহিদ প্রীতিম। এই চলচ্চিত্রের প্রধান চরিত্রে অভিনয় করেছেন প্রীতিম হাসান, তানজিন তিশা এবং পারশা মাহজাবিন পূর্ণি। চলচ্চিত্রটি বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে ওটিটি প্ল্যাটফর্মে চরকিতে মুক্তি পায়। ঘুমপরীর গল্প ভালোবাসা, মায়া, রহস্য, আবেগ মিশ্রণে গঠিত। গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছে বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী তানজিন তিশা, প্রীতিম হাসান এবং পরশা মহাজামিন। তাদের মধ্যে গড়ে ওঠে ওঠা সম্পর্ক, আবেগ এবং জীবনের বিভিন্ন পর্যায়ে তাদের অভিজ্ঞতা চলচ্চিত্রটির মূল প্রতিপাদ্য বিষয়। পারশা মাহজাবিনকে একজন চিকিৎসক হিসাবে দেখা যায়, যা গল্পের নতুন মাত্রা যুক্ত হয়েছে। চলচ্চিত্রটির টিজার এবং পোস্টার প্রকাশের পর থেকেই দর্শকদের মধ্যে কৌতূহল বাড়তে থাকে। বিশেষ করে তানজিন তিশার চরিত্রটি দর্শকদের মনে দাগ কাটে, যেখানে হাসপাতাল পোশাকে দেখা যায়। এটি ইঙ্গিত দেয় যে গল্পের একটি গভীর আবেগময় দিক রয়েছে, যা প্রেম এবং বেদনা মিশ্রণ। ঘুমপরী চলচ্চিত্রটি সম্পর্কে নির্মাতা জাহিদ প্রীতিম বলেছেন, আমি একটি শুদ্ধ ভালোবাসার গল্প বলতে চেয়েছি। আমার আশা সব বয়সী দর্শক কাজটি পছন্দ করবে। চলচ্চিত্রটির সঙ্গীত ও দর্শকদের মধ্যে জনপ্রিয়তা পেয়েছে। বিশেষ করে মন্দ হতো না গানটি সামাজিক যোগাযোগের মাধ্যমে বেশ সাড়া ফেলে। গানটি গেয়েছেন তরুণ সঙ্গীতশিল্পী অন্ত দাস। মেহেদী হাসানের কথায় গানটি সুর সঙ্গীত করেছেন শিল্পী নিজে। মোট কথা, ঘুমপরী একটি আবেগময় প্রেমের গল্প, যা মায়া, রহস্য এবং জীবনের বিভিন্ন দিকে উপস্থাপন করে। চলচ্চিত্রটি দর্শকদের হৃদয়ে স্থান করে নিয়েছে এবং বাংলা চলচ্চিত্রে একটি উল্লেখযোগ্য সংযোজন হিসাবে বিবেচিত হয়েছে। চলচ্চিত্রটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে রূপালী পর্দায় গিয়ে চলচ্চিত্রটি দেখতে হবে। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।